নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের নিয়ে এসেছি একটি নতুন জায়গায়, হেক্টরদের নতুন ঠিকানা। আপনাদের সাথে নিয়ে আমিও ঘুরে দেখব ওদের নতুন এই আস্তানা। ইউরোপে আসার পর দীর্ঘ একটা বছর ওরা যেখানে ছিল তা তো আপনারা দেখেইছেন, তবে ওটা ছিল একটু কান্ট্রি সাইডে এবং পাহাড়ের উপর দিকে। ঘরের জানালা থেকে ভিউটা ছিল অপরূপ সুন্দর। বহু ব্লগে আমি আপনাদের সাথে তা শেয়ার করেছি। কোনো একটি বিশেষ কারণে কোম্পানি থেকে একটি মেল করে জানানো হলো বাড়ি চেঞ্জ করতে হবে। যেই বলা সেই কাজ, অফিসের পর তারা সবাই মিলে বাড়িটিতে শিফট করেছে। বাড়িটি একদম মেন রোডের ওপরে, অনেকটা জায়গা জুড়ে রয়েছে বাড়িটি। এই বাড়িটি পাহাড় থেকে নিচে সমতল ভূমির দিকে অবস্থিত। ঘরের ভেতরে স্পেসটা একটু কম হলেও বাড়ির বাইরেটা কিন্তু অনেক জায়গা নিয়ে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যেটা আবার আগের বাড়িটিতে ছিল না। বাড়িটি টু স্টোরেজ একটি বিল্ডিং। বাড়ির সামনেই রয়েছে একটি প্লাম গাছ, বেগুনি রঙের টক মিষ্টি প্লাম ঝুলে আছে, দেখেছেন? এই দেখুন, এখানে আছে একটি আঙুর গাছও, আর কি সুন্দর আঙুর ধরেছে দেখেছেন? দেখুন, থোকায় থোকায় পাতার ভেতরে কত আঙুর ঝুলে রয়েছে, দেখেই ভীষণ ভালো লাগছে। আর ওই দেখুন ব্যাকয়ার্ডে এই বসার জায়গাটিও কিন্তু বেশ ভালো, আগের বাড়িতে যা ছিল না, সবসময় ঘরের ভেতরেই কাটাতে হচ্ছিল। রয়েছে উড ফায়ার ওভেন, এটিও এখানে একটি নতুন সংযোজন। ইচ্ছা করলেই ওভেনে বেক করে খাওয়া যাবে পিৎজা, বারবিকিউ ইত্যাদি। বাড়িটি অনেকটা জায়গা জুড়ে অবস্থিত এবং একদম সবুজে ভরা। দেখতে পাচ্ছেন এর ভিউটা? ওই যে দেখুন পাহাড়ও দেখা যাচ্ছে। তো এই যে বড়, অনেক বড় এরিয়া জুড়ে এই বাড়িটা রয়েছে, এতে যে ঘাস হয় সেই ঘাস কাটানোর জন্য রয়েছে অনেক রকমের ব্যবস্থা।
আর এই ট্রাম্পোলিনটা দেখলেন?
দেখলেন, বাচ্চারা থাকলে বেশ এনজয় করত। এখানে দেখুন কত আপেল ছড়িয়ে পড়ে রয়েছে, পাশেই ছিল আপেল গাছ। এই যে আপেল গাছগুলো বাউন্ডারির বাইরে। আর এই যে আসুন এই বাড়ির পেছন দিকটা দেখাই আপনাদের। আসলে এখানে যেহেতু অনেকটা বড় মাঠের মতো জায়গা রয়েছে ব্যাকয়ার্ডে, এই জন্য এরা ঘাস এখানে বেশ বড় বড় বর্ষাকালের দিকে বা বৃষ্টি পড়লে ঘাস গজিয়ে যায় এবং সেই ঘাসগুলোকে মেনটেন করে কাটার মেশিন, ঘাস বাইন্ডিং করার মেশিন থেকে শুরু করে নানা ধরনের জিনিসপত্র এখানে স্টোরেজে রাখা। ওই যে খড়ের মতো বাইন্ডিং করা দেখতে পাচ্ছেন, ওগুলো বিচালি। এই বিচালিগুলো খুব ভালো জ্বালানির কাজ করে, সেই জন্যই বোধহয় এরা রেখে দিয়েছে। আপনারা তো জানেন এই দেশে প্রচুর বরফ পড়ে শীতকালে, তখন কাঠ জ্বালানোর জন্য এই বিচালিগুলো হয়তো ব্যবহার করেন এরা।
তারই সব মেশিনপত্র এখানে রাখা আছে। আর এই যে বিচালিগুলো প্রচুর পরিমাণে এরা রেখে দিয়েছে। দেখুন চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা সুন্দর প্রকৃতির কোলে একটা বিশাল বড় এরিয়া জুড়ে একটা বাড়ি। নিচে দেখুন কত প্লাম পড়ে রয়েছে। তো এই হলো ওদের বাড়ির বাইরের ভিডিওটা। বাড়ির ভেতরটা অবশ্যই আমি নেক্সট ভিডিওতে আপনাদের কাছে নিয়ে আসব। আর এই যে থাকার বা ঘর এবং এই স্টোরেজ রুম, এর মাঝখানে একটা ছোট্ট ন্যারো স্পেস আছে গলির মতো, যেটা দিয়ে আপনি আবার ফ্রন্ট ইয়ার্ডে চলে আসতে পারেন। বাড়ির সামনেই রয়েছে একটা বড় মেন রোড, সেখান থেকে অনবরত গাড়ি চলছে। বাড়ির ভিউটা ভীষণ সুন্দর, চারিদিকে প্রচুর গ্রিন, প্রচুর সবুজে ভরা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কেমন লাগলো হেক্টরদের নতুন ঠিকানা। আমাদের পাশে থাকবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকে তবে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। টাটা।